অনেক দিবেন
তানাবানা শাড়ি।
সবার আসুন বারোশো না এগারো।
টাকা বাড়তি এই যে কিনছি টাকা
এই তো আবার দুশো টাকা বাড়তি
এই আনি, এরপর মালালাম রোজার ভিতরে একশো পাথর উড়ে লেগে।
এই পাথর ছাড়া নাই, পাথর ছাড়াটা উড়ে হেলাম, কিনা নিয়ে আবার বদলি নিব কেটে উড়াইতে লিগা।
এই না
বেচা হয়ে গেছে না, ঈদ গেছে গা, বাস না গোস না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি স্টার্ট করা হচ্ছে বান্ধবীর বাসা থেকে। তো ওই যে একদম হিজাব টিজাব বরখা টরখা পরে আসছি। আহিরে এত গরম আল্লাহ, ঘাম মুছতে মুছতে পুরা শরীর মানে ঘাম মুছতে মুছতে পুরা চেহারা হচ্ছে লাল হয়ে গেছে গা। তো এই যে ছাদি আর আমি, ছাদি একটু কাছে আসো, দেখেন চাচাতো বোনের কি ভাব। এ সবাই বলে কি যে ঢাকার মেয়েরা অনেক মডেলিং করে। তো ঢাকা মানে আমাদের গ্রাম, আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুরে। তো আমাদের শরীয়তপুর মানে এরকম ভাবে উন্নত, এখন এতটা উন্নত হয়েছে, মানুষ হয়েছে ওভার স্মার্ট হয়ে গেছে গা। মানে ঢাকার থেকে বেশি উন্নত কিন্তু আমাদের এখানে। আর পদ্মা সেতু হওয়াতে হচ্ছে আরো সব হচ্ছে স্মার্ট হয়ে গেছে, এখন ওভার স্মার্ট হয়ে গেছে। তো সাদিয়া কি লুকে আসছে, তো আমি কেনাকাটা করতে যাবো আর কি। তো কি কেনাকাটা করতে যাই, কোথায় যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। আর হচ্ছে সাদিয়াকে একটু দেখাচ্ছি, সাদিয়ার ভাবটা দেখেন আপনারা। দেখেন আমার সাদিয়া পুরো ভাব, অন্ধকার লাগতেছে মনে সাদিয়ার কি ভাব দেখছেন। দুই ফুল বানো, আমরা কিন্তু একরকমের বোরখা পরাম, কালার হচ্ছে ভিন্ন ভিন্ন আর কি। ঠিক ঠিক। আল্লাহর এই এত গরম হাঁটা যায় না, তোর গরম লাগে না রে না? আমরা হচ্ছে হাইটা হাইটা যাচ্ছি, মানে ভ্যান হচ্ছে পাইনি যে হাইটা হাইটা মানে মেন রাস্তা যায়, তারপর হচ্ছে গাড়ি তুলবো আর কি। নিয়ে উঠতে ভালোই লাগে নাকি সিঙ্গাপুরের রাস্তা, সিঙ্গাপুরের রাস্তা না ভাই? আমাদের শরীয়তপুর মানে ব্র্যান্ড ইয়ার আমার বাতিজির মতো কয় কি যেন কয়, আমাদের পদ্মা সেতুর যে ভিউ চাললেই পরে এটাই বাস্তব। কি এই সবচেয়ে বেশি ভালো লাগে যে রাস্তার সাইডে যে নদী, নদীতে কিন্তু কচুরি পানায় বোঝাই আর কি, দেখা যায় না, পানি দেখা যাচ্ছে না। এই যে আমার নানা বাড়ির সামনেটা যাইতাছি, এটা হচ্ছে আমার হ্যাঁ ওই যে নানা বাড়ি গেট করা। এই যে আমরা হচ্ছে কেনাকাটার জন্য আসছি একটু। বড় হইলে নিমু, বড় হইলে দেখ।
ওর রান্তার কথা আবার দেখ
এটা তো ছোটটা মনে হয় ভাই, এই যে একদম এই পর্যন্ত পড়ে না।
হেডা না হয় হেডা এটা না হেডা অন্য দোকান আমার এ নিবি।
ওর বলে এনে
তোর এটা তোর এটা তোর এটা দেবো না, তোর এটা দেবো না, তোর হাতে বড় না না
আর এই তো কুচিও কম,
তাই বড় এটা
কই থাকবো ওটা কত?
আর কুচি ফুলাই না থাকবো না।
বললাম না।
এইগুলি বেড়ারা যেমন হাজার হাজার লক্ষ লক্ষ পিস এখন বানাইতেছে, বেড়া যেমন বানাই হেমনি বানাইতেছে।
ওই যে একশো দশশো টাকা দেন, দুইশো
আসলে এটা কি
দাম ছোট বোনে কইছে টাকা দে বার কর।
টাকা থাকলে আমি আর সবার আগে দিয়ে দিতাম।
আপনাকে দোকানে কি পার্টি লেহেঙ্গা আছে নি?
পাঠি লেহেঙ্গা?
হ
হ্যাঁ আছে পাঠি লেহেঙ্গা। না না পাঠি লেহেঙ্গা নাই, পাঠি শাড়ি আছে।
নাই লেহেঙ্গার দরকার আছিল বলো
ও মোটা
আডা মোটা।
তাহলে গরম
আপনারটা
হ্যাঁ আমার আমারটা মোটা।
অনেকটা দিবেন এক হাজারে সবার আছে।
তানা বানা শাড়ি।
হেই আনি এরপর মালালান রোজার ভিতরে একশো পাথর উড়ে নেবেন
এই পাথর ছাড়া নাই, পাথর ছাড়াটা উড়ে হেলাম কিনা নিয়ে আবার বদলি নিব কেটে উড়াইতে লিগা।
এ আমার
বদলি আমাকে আমাকে নিয়ে আমাকে নিয়ে বদলি
এই নাইরা ছাড়া গেছি না, এই কড়াই দেখে গেছি।
ব্ল্যাক কালার থাকলে সুন্দর হইতো, এটা তো ব্ল্যাক আর হইছে।
বিলাক নিয়ে সবুজ, এই সবুজ আর খয়েরি।
এ ভাল লাগে না,
এই আছে, এই কটাই আছে।
হ, আরেকটা আছে সাত হাজার টাকা।
কালো নাই।
এটা একটু ভাল লাগছিল, কালারটা কালো হইতো না,
কালারটা সেরকম চকলেট কালার, বললে সেই লাগবো এটা আপনার
এ এ পরলে ভাল লাগবো।
এর আর একটা আসেনি, আর একটা আসেনি এই কালার
ভাল লাগবো, মানে সেই লাগবো। ক্যাটালগটা দেন না, একটা লাগলে এনে দিবেন।
এখন আমগো দুইজনের এক শাড়ি লাগবো বুঝছেন, তিন সুমি যাই সুমি লিগে নিবি না,
আচ্ছা একটা নেন, আমি বলি আপনি একটা নেন, পরে একটা এনে দিবেন। একটা নেন,
না, এক লগে দুটো নিন। কত করে কত করে
এক লগে নিম ভাই। এক
এটা রাখা যায় আপনার পঁয়ত্রিশ টাকা। দেখেন ভালো সুন্দর
দেখবি কি কয়
পঁয়ত্রিশশো বলে কি কয়।
হে কই বুঝছি কালার দিবেন ব্লু তো
ছানজান ব্লু আনেন, তাই ব্লু আনেন তো দেখি কালার দি
এক কালার আছে, এই দুটা নিয়ে যান।
এটা অন্যরকম।
এই ছাপার কাপড়।
মেলেন তো ভাই, একটু শাড়ি একটু মেলেন তো। তুই সাপ ওর
এটা পরলে সেই লাগবে, সেম দুইটা আছে, বিলাক করে নেবেন রং দিয়া।
মানে ব্ল্যাক না নাই না, আমগো দুটো আইন না দেন ব্ল্যাক। বেচা হয়ে গেছে না, ঈদ গেছে গা, বাস না গোস না, ভালো ভালোটা বেচা হয়ে গেছে না সব। এই দোকানে থ্রি পিস সুন্দর সুন্দরই আছে।
এ ভাই এই এই যে এটা নি
কোনটা এটা?
সেই লাগে বদলে এই কালারটা অক্ষয় লাগে,
এটা এটা হচ্ছে মাস্টার কালার
একই ছাপা আমার ডারে,
না, এক ছাপা না, তোমারটা হচ্ছে কাঁচা হলুদ কালার, আর এটা হচ্ছে মাস্টার কালার।
এটাই ভালো লাগে। এ কালো আটটা নাই ভাই,
দেন থ্রি পিসটা
আমি পছন্দ করলাম মনে নিয়ে যায়, এত খারাপ।
এই কালারে আগে চলতো, এই মালটা একজনের কাছে রয়ে আসলে লেগে এই মাল থাকতো না। ছয়টা কালার এই কালার আগে চলতো।
আমার কাছে এটাও ভালো লাগে, এ ক্যাঙ্গ মার পরনে ভালো লাগবে থ্রি পিস, এ ওর ইয়াং ইয়াং লাগবে।
হুম
এটা ওই যাওয়ার জন্য, এটা টপ সিটির মাল।
এক কি এটা?
পঁচিশ,
সুন্দর লাগে।
আনকমন।
পঁচিশ।
কত সাইডে?
এ কালো ওদিকে আর আর আছে নি?
কোনটা?
ওই আটটা মিলাই দেন দি।
এটা ফিক্সড রেট। কালো মাল উঠবো না, আরেকটা আছে মনে হয়। হ্যাঁ, দেখো তো, ওই যে পাখি জালি একশো পিস এই এই বই রুমে। এটা প্রাইস প্রাইস কত এটা ভাই?
লাল হয়ে যাবে না?
লাল না কেন? আমি গোলাপি।
এটা খয়েরি না কালো খয়েরি, লাল খয়েরি।
লাল খাই না, গোলাপি।
হুম,
সেটা হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। এ পাকিস্তানি কি কেজি বেচেন? কত করে?
ওলা ভাই করে ভাই
দুইশো সত্তর, দুইশো। কিরে কিতা খাস?
তিনশো কয়টা ভাই? তিনশো।
ও পেঁয়াজু খাস?
এ আমার একশো টাকা দেবে না, একশো টাকা দিয়ে দেখ, একশো টাকা দে, না করে না।
তো আমরা কিন্তু দুই বান্ধবী মিলে কেনাকাটা করে হচ্ছে বাসায় চলে আসছি। আর দুইজন মানুষ হচ্ছে মানে যেখানে যাই মানে নিয়ত করে যাই একটা বাসা থেকে, ওইখানে যাইয়া হচ্ছে করি আরেকটা। তো গেছিলাম হচ্ছে এক উদ্দেশ্যে, যাইয়া হচ্ছে অনেক কাজ করাই হয়েছে। অনেক কাজ করা বলতে ওরা আর আমার, মানে আমরা হচ্ছে এমনই মানে যেইখানে যাব মানে চোখে যেটা সুন্দর লাগবে আর কি, ওটা হচ্ছে আনতেই হইব। তো যেই কাজে গেছি কাজ সাইরা চলে আসতেছি, আর দেখি দোকানে থ্রি পিস মেলতাছে, মানুষ কেনাকাটার জন্য আসছে। তো দেখা মানে আমার বান্ধবী বলতেছে দেখ কালো থ্রি পিসটা না অনেক সুন্দর লাগতেছে, পরে হইতে চল দেখি। তারপর হচ্ছে দেখলাম, দেখার পরে হচ্ছে ভালো লেগে যায়, তারপরে হচ্ছে দুজনে নিয়ে আসি। তো কি থ্রি পিস কিনে নিয়ে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কি। গেছিলাম হচ্ছে আমরা ব্লাউজের জন্য, ব্ল্যাক কালার। কালকে কিন্তু বিয়ের দাওয়াত ছিল যে গায়ে হলুদে যাব, এজন্য হচ্ছে ব্লাউজ কিনে আনছি। ব্লাউজ কিন্তু ঢাকাতে আছে, ব্ল্যাক কালার সব কালারে আছে, তো এখানে হচ্ছে নাই, এখানে নাই, এজন্য হচ্ছে জরিমানা আর কি। তো ব্ল্যাক কালার এক ব্লাউজ আনতে যায় যে কত মানে জরিমানা হয়েছে, তো আপনাদের সাথে দেখাচ্ছি যে কি কি কেনা কেনাকাটা করে আনলাম আর কি। তো এই যে হচ্ছে গেঞ্জির কাপড়ের ব্লাউজ, এগুলা কিন্তু এখন ভাইরাল ব্লাউজ, সবাই পরে আর কি। এই যে ব্ল্যাক কালার আর কি, ফুল হাতা, আর এগুলো পরতে অনেক আরাম লাগে এই ব্লাউজগুলো। তো দুইটা ব্লাউজ আনছি আর কি দুই বান্ধবী। তো গায়ে হলুদে কিন্তু আমরা যেতে পারিনি রাতের বেলা, সবাই গেছে, তো আমরা হচ্ছে যাইনি, যে কোনো একটা কারণে হচ্ছে যাওয়া হয়নি। মা। আর এখানে আছে একটা সেম টু সেম একই দুইটা ব্লাউজ আর কি আনা হয়েছে, দুই বান্ধবীর আর কি দুইটা আনা হয়েছে। আর এই যেই হচ্ছে থ্রি পিস, এই থ্রি পিসগুলো কিন্তু এবার মানে ভাইরাল, এত পরিমাণ চলতেছে, আমি নেটেও দেখছি। তো এবার ঈদে কিন্তু আমি মানে ঈদ উপলক্ষে কিছু থ্রি পিস আর কি কেনা হয়নি, কেনাকাটা করিনি। তো কেনাকাটা করিনি, তারপর হচ্ছে বান্ধবী একটা ঈদের দিন ঘুরতে গেলাম, ও হচ্ছে ড্রেস বানাইছে, তো একসাথে হচ্ছে আমার জন্য বানাইছে। তো আমি নিজে কিনি নি আর কি, ও বানাইছে একসাথে, ও আর বোন আর ভাইয়ের বউ, ওরা তিনজন একরকম বানাইছে, আমার জন্য বানাইছিল। আর এই যে যেহেতু গেছি এখানে, আমাদের এখানে কিন্তু অনেক বড় মানে মার্কেট কি হাট, ওটা আমাদের শরীয়তপুরে যতটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টের থেকে বড় বাজার, আপনার নিউ মার্কেট সহ এ টু জেড সব আছে ওখানে, সবই বিক্রি করে। তো গেছি ব্লাউজের জন্য, থ্রি পিস দেখা ভালো লাগছে নিয়ে আসছে, দেখেন দেখা যায় সুন্দর করে। তো এই যে হয়েছে সামনের সাইডটা আর কি, অনেক সুন্দর কিন্তু, অনেক কাজটা অনেক ভালো লাগে। আর এই যে হয়েছে গলাটা, হাতা ওইটার সাথেই অ্যাডজাস্ট। আর ব্ল্যাক কালার জিনিস কিন্তু এমনও ভালো লাগে, আর এই থ্রি পিসটা মানে এত ভালো লাগছে বলার মতন আর কি। এই যে হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা ওড়নাটা। একটু পরে দেখাই নাকি সাদি,
হুম।
কেমন লাগবো, কেমন লাগে সাদি?
দুজনের ভালো।
সুন্দর লাগে।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ।
একটা ছবি তোলো। এই ওড়না কিন্তু অনেক বড় লম্বা বাবা, মৌসুমি তোর আনছো তো কেমন লম্বা ওড়না।
হুম।
তো এই থ্রি পিস কিন্তু আমার বান্ধবী ও দুইটা আনছে ঈদের সময়, দুই কালারের। এখন আবার ব্ল্যাক কালার দেখে ভালো লাগছে, ব্ল্যাক কালার আনছে। মানে যা দেখে চোদ্দটা থাকলেও লাগবে আর কি, নাকি? মা কয় এই আর করতে গেছো তোমরা। আর যেখানে আছে সেলোয়ারের কাপড়, এটাও ব্ল্যাক কালার, সেলোয়ারের কাপড়ও ভালো। এই হচ্ছে আমারটা। তারপরে আছে এই যে এখানে, এখানে আছে যে আরেকটা, মানে এটা হচ্ছে আপনার গস কাপড়ের আর কি।
কম করা লাগে না।
তো এই কাপড়গুলো কিন্তু এই যে বেক্সি বয়েল কাপড় নতুন বের হয়েছে, মানে এই যে জামা পরতে এত আরামদায়ক, এই কাপড় পরে জামা বানিয়ে কিনলে কিন্তু অনেক আরামদায়ক হয় বেক্সি বয়েল কাপড়। তো এখানেও আছে দুইটা কামিজের কাপড় আর কি। আর যেটা হচ্ছে ছেলোয়ারের কাপড়, মিষ্টি কালার, পছন্দ আছে।
আর যেখানেও same to same same to same একই থ্রি পিস, তো আর খুললা মেলা না দেখালাম, মানে দুইজনে দুইটা আনছি তো, বান্ধবীর একটা আমার একটা। এই ওড়না সেম টু সেম সবই এক, দুইটা আনা হয়েছে দুইজনের। সেলোয়ারের কাপড়। আর কিছু আছে নি বান্ধবী?
ব্লাউজ।
তো এই যে হচ্ছে আর কি কেনাকাটা, তো দুইটা থ্রি পিস আর গস কাপড়েরও হচ্ছে দুইটা, চারটা থ্রি পিস, দুইটা ব্লাউজ। তো থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।